Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো খুবই চমৎকার একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, ডিমের ভাপা। ডিম তো অনেক খেয়েছেন, ডিম ভাজি, ডিম ভুনা, এভাবে কি কখনো ডিমের ভাপা খেয়েছেন? এখানে দেখতে পাচ্ছেন তিনটি ডিম নিয়েছি, 4-5টা পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ। নর্মালি আমরা যেভাবে ডিম ভাজি করি সেজন্য আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিলাম। লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু হলুদ দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিয়ে আমি ডিমগুলোকে প্রথমে ভাজি করে নেব। তো সাথেই থাকুন, দেখতে পারবেন আমি আজকের এই ডিম ভাপা রেসিপিটা কিভাবে রেডি করছি। আর এই ডিম ভাপা রেসিপিটা ছোটোবেলায় খেয়েছিলাম আমার আম্মার হাতের, বেশ পুরনো একটি খাবার। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম এই ডিমের ভাপাটা এভাবে রেডি করে খাবো, মন চাচ্ছিল। তো অনেক সময় হয়ে ওঠে না। আমরা যারা গৃহিণী আছি, আমরাও যে সব সময় এনাফ সময় আমাদের হাতে থাকে তা নয়। গৃহিণী হলে কি হবে, ফ্যামিলি, বাচ্চাদের পড়াশোনা, অনেক কিছু আমাদের দেখাশোনা করতে হয়। আর সেজন্য আমাদের অনেক সময় অনেক কিছু করা হয়ে ওঠে না, বা অনেক সময় আমাদের মনেও থাকে না। শর্টকাট যেভাবে রান্না করা যায় সেইভাবে আমরা রান্না করে নেই। এদিকে চুলা আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে আমি ছোটো ছোটো করে ডিম ভাজি করার জন্য ডিম দিয়ে দিলাম। এভাবে আমি ডিমগুলাকে ভাজি করে নেব। আসলে ছোটোবেলার অনেক স্মৃতি আমাদের অনেক সময় মনে পড়ে, আমাদের মা, খালারা, চাচিরা কীভাবে রান্না করতেন। অনেক রান্না বান্না আমাদের কিছু স্মৃতিতে গেঁথে থাকে। আমরা সময়ের প্রেক্ষিতে অনেক কিছু এভাবেই করা হয় না, বা আমরা ব্যস্ততার কারণে করতে পারি না অনেক। সেজন্য আমরা অনেক মজার মজার খাবার দাবার আমরা খুবই মিস করি। আজ কয়েকদিন ধরেই আমি ভাবছি যে এভাবে ডিমের ভাপাটা রেডি করব, আর আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠে না। ফাইনালি আজকে আমি এটা রেডি করেই নিচ্ছি। আপনারা কি কখনো এইভাবে ডিমের ভাপা খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন।
আমার মেয়েরাও আমাকে বলছিল, আম্মু এভাবে ডিমের ভাপা শুনে ওরা বেশ এক্সাইটেড ছিল যে ডিমের ভাপা কীভাবে হয় বা কিভাবে করা যায়। যখন আমি রান্নাটা রেডি করে নিলাম বা ওরা খেলো, ওরা খেয়ে খুবই আনন্দিত, ওদের খুবই ভালো লেগেছে। ওরা বলছিল যে ডিফারেন্ট একটি রান্না খেলাম, বেশ ভালো লেগেছে। আর অনেক সময় আমরা দেখা যায় বাচ্চারা এক ধরনের খাবার খেয়ে খেয়ে ওরা অভ্যস্ত হয়ে যায়, অনেক সময় ওদের রুচি থাকে না। তো কিছু সময় যদি আমরা ডিফারেন্টভাবে কিছু খাবার রেডি করে বাচ্চাদের সামনে দেই, তাহলে তারা আগ্রহ নিয়ে খাবে এবং ফ্যামিলির সবাই খেতেও পছন্দ করবে। সেজন্য এইভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। আর ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, অনেক খাবার দাবার অনেক সময় আমরা কিভাবে খেতাম বা আমার আম্মা চাচিরা কিভাবে রান্না করতেন, সেই সব স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো আর যাই হোক, মনে পড়ে গেলে কি হবে, চাইলেও আমরা সেই ছোটোবেলায় ফিরে যেতে পারবো না, শুধু স্মৃতিগুলো আমাদের বহন করতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি প্রায় সময় আপনাদেরকে একটি কথাই বলে থাকি যে রান্নার ক্ষেত্রে আমাদের মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে বা ভাজা হবে, রান্নার স্বাদটা তত বেশি ভালো হবে। আর নতুন যারা রাঁধুনি আছেন আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। যে কোনো রান্নাই বলেন, মাছ মাংস ডিম, যে কোনো রান্নার ক্ষেত্রে যদি আমরা মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেই, ভেজে নেই, তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এভাবে আমি মশলাটাকে ভেজে নিয়ে এবার অল্প একটু পানি দিয়ে আবারও কিছু সময় আমি কষিয়ে নেব। আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু আলাদা কোনো মশলাই আমি ইউজ করি না। সচরাচর আমরা যেরকম পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, পাঁচফোড়নে অল্প একটু জিরের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে রান্নাটা করে নিচ্ছি। আলাদাভাবে কোনো মশলা এর মধ্যে আমি দেই নাই। তো দেখতে পাচ্ছেন আমি যে পানিটা দিয়েছিলাম পানিটাও শুকিয়ে আসছে। এবার আমি অল্প আর একটু পানি দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি ঝুলের জন্য। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ডেকে রাখবো, যতক্ষণ না ব্লক চলে আসে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না, বা আপনারা যদি এই রেসিপিটা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ব্লক চলে আসছে, তাই আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে আমি আলতোভাবে চামচের সাহায্যে এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে সবগুলোর সাথে ভালোভাবে মশলাটা মিশে যায়। আর আমার বাচ্চারা তো এই রান্নাটাকে ওরা খুবই প্রশংসা করছিল, আম্মু এইভাবে কেন আমাদেরকে আরও আগে তুমি রান্না করে দিলে না, এটা তো ডিফারেন্ট একটা রান্না, খুবই ভালো লেগেছে খেতে। ওরা খুবই রুচি নিয়ে খাবারটা খেলো আর আমারও দেখতে খুবই ভালো লাগছিল। আমরা যখন বাচ্চাদের জন্য রান্না বান্না করি, যদি বাচ্চারা রুচি দিয়ে বা মনোযোগ দিয়ে খাবারটা খায়, তখন আমাদের মায়েদের মনটা খুশিতে ভরে ওঠে যে আমার বাচ্চারা পেট ভরে খেয়েছে, সেটাই আমাদের আনন্দ, সেটাই আমাদের খুশি। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ডিমের ভাপার কালারটা একদম জুসি কালার হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ লেগেছিল। আপনারা চাইলে একবার হলেও এইভাবে রান্নাটা ট্রাই করে দেখতে পারবেন, আপনাদের ভালো লাগবে। আপনারা রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একদম বোনা বোনা হালকা একটু ঝোল রেখে আমি এই রান্নাটা করে নিলাম।